নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ রাশির রাশিফল। আগামী জুলাই মাসটি সিংহ রাশির জন্য কেমন যেতে যাচ্ছে সেই বিষয়ে আলোচনা শুরু করছি। সরাসরি মূল অনুষ্ঠানে প্রবেশ করে যাচ্ছি। আগামী 29শে জুন বুধ কর্কট রাশিতে গোচর করবে আপনার রাশির দ্বাদশে। সিংহ রাশির ক্ষেত্রে সে আপনার দ্বিতীয় পতি এবং একাদশ পতি, দ্বিতীয় পতি এবং একাদশ পতি আপনার দ্বাদশে গোচর করবে। সুতরাং বুঝতেই পারছেন সিংহ রাশির জন্য এই গোচরটা কিন্তু খুব বেশি সাবধান সতর্কতার জন্য দরকার, কারণ আপনার কথাবার্তায় কিন্তু কিছু ভুলভাল আসতে পারে, মতিগতি কিন্তু একটু চেঞ্জ হতে পারে, ঠিক সঠিক সিদ্ধান্ত না নেওয়ার জন্য কিছু চাপে পড়তে পারেন, বেশ খানিকটা জটিলতার মধ্যে কিন্তু পড়তে পারেন। সময়টা কিন্তু আপনার জন্য তত বেশি অনুকূল হচ্ছে না। বুধের এই গোচর কিন্তু আপনাকে অনেক বেশি সাবধান সতর্ক হতে হবে, বিশেষ করে কথা বলা এবং বুঝে শুনে বলার ক্ষেত্রে, নতুবা বেফাস কথাবার্তা বলে বেফাস মন্তব্য করে কিন্তু বিভিন্ন রকম সমস্যা জটিলতার মধ্যে কিন্তু আপনি পড়ে যেতে। এই জায়গাতে সিংহ রাশির জন্য মারাত্মক সাবধান সতর্কতা দরকার। দ্বিতীয় গোচর হচ্ছে যে বুধ কিন্তু 29শে জুন চেঞ্জ করছে, কর্কটে প্রবেশ করছে এবং 19 তারিখ, জুলাই মাসের 19 তারিখ পর্যন্ত কিন্তু সে কর্কটে থেকে তারপরে সিংহ রাশিতে গোচর করবে এবং সিংহ রাশিতে আগামী অগাস্টের 6 তারিখ থেকে কিন্তু সে সিংহ রাশিতে বক্রি হচ্ছে। নর্মালি বুধের গোচর হয় 18 দিনের, কিন্তু এইখানে কিন্তু বুধ 21 দিন থাকবে কর্কটে। সুতরাং বুঝতেই পারছেন বুধ কিন্তু আস্তে আস্তে স্লো গতি নেওয়া শুরু করবে এবং সে কিন্তু বক্রি হয়ে যাবে। তো বক্রি হবে সিংহে গিয়ে। তো প্রথম 8-10 দিন কিন্তু তার গতি অন এভারেজ ভালোই থাকবে, কিন্তু মোটামুটি 10 তারিখের পর থেকে কিন্তু তার গতি কমা শুরু হবে, 8 তারিখের পর থেকে তার গতি কমা শুরু হবে। এই জায়গাটাতে কিন্তু আপনাদের একটু বুঝে শুনে চলতে হবে, নতুবা কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ে যাবেন। পরবর্তী জায়গাটা হচ্ছে যে কি কি সমস্যায় পড়বেন। কর্কটের এই কর্কটে বুধের গতিতে কিন্তু শত্রুতা কিন্তু বৃদ্ধি হবে, আপনার মারাত্মক রকম শত্রুতা বৃদ্ধি হবে এবং আপনাকে কিন্তু এনজাইটির মধ্যে রাখবে। শত্রুতা কিন্তু আপনাকে খুব সহজে ছাড় দেবে না, আপনাকে কিন্তু বিভিন্ন রকম এনজাইটির মধ্যে রাখবে। দ্বিতীয় জায়গা হচ্ছে যে আগামী 30 তারিখে জুন মাসের সে শনিদেব কিন্তু তার নিজের ঘর মূল ত্রিকোণ কুম্ভ রাশিতে সে কিন্তু বক্রি হচ্ছে এবং বক্রি হচ্ছে রাত্রে 1টা বেজে 15 মিনিটের সময়, সময়টা মনে রাখার চেষ্টা করবেন। আর তিনি কিন্তু মার্গী হবে 15ই নভেম্বর 2024 সালে এবং একেবারে রাত্র 8টা বেজে 38 মিনিটের সময়। যেহেতু শনিদেবের এই ভিডিওটা আমি রাশিফলের অনুষ্ঠানের বাইরে গিয়ে আলাদাভাবে করব, প্রত্যেকটা রাশি লগ্নের জন্য আলাদা আলাদা এপিসোড আকারে করব, করে সেইখানে কিন্তু আপনার এটা আমি জানাবো কোন কোন বিষয়ে সাবধান সতর্ক থাকতে হবে, কোন কোন বিষয়ে আপনারা বেনিফিটের জায়গা পাবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। সুতরাং এইখানে এই নিয়ে এই কারণে আমি বিশেষ কিছু আলোচনা করছি না। পরে যে গোচরটি হচ্ছে সেটা হলো 7 তারিখে। 7 তারিখে শুক্রদেব তিনি কিন্তু রাশি পরিবর্তন করে কর্কটে যাচ্ছেন। দেখুন আপনার রাশির ক্ষেত্রে, সিংহ রাশির ক্ষেত্রে শুক্র হলো আপনার দশমপতি এবং এই শুক্র কিন্তু আপনার তৃতীয় পতি, তৃতীয় পতি এবং দশমপতি শুক্র সে কিন্তু দ্বাদশে গোচর করছে। সুতরাং সিংহ রাশির জন্য কিন্তু কয়েকটা বিষয় একটু বেনিফিটের জায়গা এবং ডাউটের জায়গা থাকছে। সেটা হলো কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা তৈরি হবে এবং কোনো ফিমেল পার্সনের সঙ্গে বা অপোজিট সেক্সের, মেল হলে ফিমেল, ফিমেল হলে মেল, অপোজিট সেক্সের বা অপোজিট পার্টনারের কারোর থেকে কিন্তু আপনি কোনো রকম ডিস্টার্বনেসের মধ্যে পড়তে পারেন। সম্মান হানি হওয়ার সম্ভাবনা এই সময় থাকছে পুরোদমে এবং এই সময় কিন্তু আপনার কথাবার্তা বলা যদি সাবধান সতর্ক না হন তাহলে কিন্তু মারাত্মক রকম মানহানি এর সম্ভাবনা কিন্তু আপনার থাকছে। শত্রুতা তো বৃদ্ধি হবেই হবে, সেই সঙ্গে কিন্তু মানহানির সম্ভাবনা থাকছে। অনেকে কিন্তু চার্টের অবস্থান অনুসারে কিন্তু মামলা মোকদ্দমায় জড়ায় যেতে পারেন। 2 নম্বর জায়গা হলো এই সময় কিন্তু ইলিগাল কোনো রিলেশন কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। আমি শুক্রের ভিডিওতে আলোচনা করব। আর শুক্র দশমপতি কর্মের জায়গাতে প্রসার প্রচারণা কিন্তু বাড়বে, ব্যয় বৃদ্ধি পাবে, আয়ও বৃদ্ধি পাবে, ব্যয়ও বৃদ্ধি পাবে। কিন্তু পরবর্তীকালে এই ব্যয় অতিরিক্ত হওয়ার জন্য বা অপ্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজে ব্যয় বৃদ্ধির জন্য কিন্তু পরবর্তীকালে কিন্তু আপনাকে সাফারার হতে হতে পারে। এই জায়গাটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। বিশেষ করে আপনার লাক্সারি প্রোডাক্ট, কাপড় চোপড়, পারফিউম এই ধরনের প্রোডাক্ট ক্রয়ের ক্ষেত্রে কিন্তু ব্যয়টা বেশি বৃদ্ধি পেতে পারে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ গোচর হচ্ছে সূর্যদেবের গোচর। সূর্যদেব আগামী জুলাই মাসের 16 তারিখে তিনি রাশি পরিবর্তন করে মিথুন থেকে কর্কটে চলে আসবেন আপনার রাশি দ্বাদশে এবং তিনি ষষ্ঠে দৃষ্টি দিয়ে থাকবেন। এবং অগাস্ট মাসের 16 তারিখে মোটামুটি এই যে 31 দিনের সূর্যদেবের গোচর হচ্ছে কর্কটে আপনার রাশির দ্বাদশে। তো এই গোচরে আপনাকে কিন্তু আমি আলোচনা করব সূর্যদেবের ভিডিওতে, কিন্তু সেইখানে আপনাকে 2-3টা বিষয় সাবধান সতর্ক থাকা দরকার। এক, সম্মানহানি হওয়ার সম্ভাবনা যেমন আপনার থাকছে, তেমনি আপনিও কিন্তু অন্যান্য সম্মান বা স্ট্যাটাস ক্ষুণ্ণ করার কারণ হতে পারেন, ব্যয় বৃদ্ধি পাবে। আর শারীরিকভাবে পেটের হজমজনিত জটিলতা আসার সম্ভাবনা যেমন থাকছে, তেমনি হাঁটুর নিচের অংশে চোটাঘাত লাগা, মাথায় চোটাঘাত লাগা, মাথায় হ্যামার হওয়া বা কোনো ছোটোখাটো স্ট্রোক করা, এই সম্ভাবনা যেমন থাকছে, তেমনি কিন্তু মেন্টালি কিন্তু আপনার পিচ এটা কিন্তু নষ্ট হবে। যাদের সাইনোসিসের সমস্যা আছে তাদের কিন্তু এটা বৃদ্ধি পাবে। আর কিছু মেন্টাল সমস্যা যদি কারো থেকে থাকে সেই সমস্যাগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। ঘুমটা কিন্তু কম হবে সিংহ রাশির জন্য, এই গোচরে কিন্তু ঘুমটা কম হবে। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা। আমি বলে দিতে চাই যে আপনারা টু the point ডাক্তারের পরামর্শ নিয়ে সেই অনুসারে চলুন, আপনাদের জন্য বেটার টাইম আসবে, নতুবা কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। চলে যাচ্ছি সরাসরি দ্বিতীয় পর্বে, অর্থাৎ প্রতিদিনকার রাশিফল বা সাবধান সতর্কতামূলক অনুষ্ঠানে। দেখুন এই জায়গাতে 1 তারিখে কিন্তু আপনাদের জন্য কয়েকটা বিশেষ শুভ জায়গা থাকছে 1 তারিখে, সেটা হলো চন্দ্রমঙ্গলের যোগ তৈরি হচ্ছে আপনার মেষ রাশিতে ভাগ্যস্থানে। দেখুন সূর্যদেব কিন্তু এখানে তুঙ্গস্থ হয়, হ্যাঁ, তো আপনার ভাগ্য কিন্তু এই সময় তুঙ্গস্থ হবে বা ভাগ্যের ফল কিন্তু আপনাকে অনেকটা ইজিলি প্রদান করবে, যেটা কিন্তু আপনি অনেক দিন ধরে চেষ্টা করছিলেন কোনো অফিসিয়ালি কোনো সিনিয়রের সঙ্গে, বসের সঙ্গে বা আপনার কোনো সিনিয়র কলিগের সঙ্গে সমস্যা চলছিল, সেটা কিন্তু এই সময় মীমাংসা হতে পারে বা তাদের তরফ থেকে আপনাকে সম্মানিত করা হতে পারে অফিসিয়ালি। এটা একটা পজিটিভ জায়গা থাকছে। আয় ইনকাম বাড়বে। আর সবচেয়ে বড় কথা, এই সময় কিন্তু কমিউনিকেশন লেভেল কিন্তু সেই মাপের বৃদ্ধি পাবে। কোনো উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তা বা কোনো অফিসিয়ালি কোনো সিনিয়রের সঙ্গে কিন্তু আপনাকে ডেকে নিয়ে কোনো মিটিং সিটিংয়ে আপনাকে কিন্তু গুরুত্বপূর্ণ পদ পজিশন কিন্তু দিতে হতে পারে, আপনি পেতে পারেন। 2, 3, 4 এই 3 দিন কিন্তু আপনার কর্মের ক্ষেত্রে ব্যস্ততা বাড়বে, কাজের চাপ থাকবে এবং সর্বোপরি আপনার ঘুম, স্নান, খাওয়া সব কিছুতে কিন্তু ব্যাহত হবে কাজের চাপের জন্য। পারিবারিক সুখ শান্তিও কিছুটা ব্যাহত হবে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় একটু টেনশনের কারণ থাকবে আপনার জন্য। সব কিছু আশা করি ব্যালেন্স করে চলতে পারবেন, বুদ্ধিটা খাটায়। আর সবচেয়ে বড় কথা, একটু বুদ্ধি বিবেচনা করে এই জুলাই মাসটা চলবেন, নতুবা আপনি কিন্তু সব দিকেই কিন্তু প্রেশারের মধ্যে পড়ে যাবেন। 5 তারিখ এবং 6 তারিখ কাজের চাপ যেমন থাকবে, কাজের উন্নতিও তেমন থাকবে। এ সময় কিন্তু যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, যারা রাজনীতির সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় থাকছে। যারা বিভিন্ন রকম সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, আর্ট কালচারের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো যাবে। এই সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু আর্থিক পজিশন যেমন ভালো হবে, তেমনি নেম ফেমও কিন্তু আপনার জন্য বেশ খানিকটা বৃদ্ধি পাচ্ছে। 9, 10, 11 এই সময় কিন্তু কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি পাবেন। আর সবচেয়ে বড় কথা, আপনার মধ্যে কিন্তু একটা আমিত্ব এই সময় বিরাজ করবে। আপনাকে নিজেকে জাহির করা, দেখানো এবং আত্মবলে বলীয়ান হওয়া, নিজের হারানো গৌরব, নিজের হারানো স্ট্যাটাস কিন্তু এই সময় ফেরত পাবেন। সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য সময়টা কিন্তু ভালো যাচ্ছে। এই সময়টা কিন্তু প্রেমিক প্রেমিকাদের সঙ্গে লাগাতার যোগাযোগ, কমিউনিকেশন যেমন ভালো হবে, তেমনি কোনো পাকা কথা হওয়া বা ফাইনাল হওয়া, এই ধরনের কিন্তু কোনো বিষয় কিন্তু এই সময় আসতে পারে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, স্বপেশায় যুক্ত, রাজনীতির সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ একটা টাইম এ সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। 12 এবং 13 তারিখ এই সময় কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে যোগাযোগ এবং সেই সঙ্গে তাদের সঙ্গে কিন্তু কিছু সমস্যা কিন্তু এই সময় তৈরি হতে পারে। শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু তৈরি হতে পারে। এটা আপনাদের জন্য একটা চেঞ্জের জায়গা, মজার পরিবর্তনের জায়গা এটা হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে 12-13 তারিখে আপনার কিন্তু সেভিংসটা এই সময় ভালো থাকবে। আকস্মিকভাবে কিন্তু কোনো গিফট, উপহার, উপঢৌকন যেমন পেতে পারেন, তেমনি কিন্তু পুরনো ধার বাকি ছিল আপনার, সেটা কিন্তু এখন আপনার আদায় হতে পারে। একই সঙ্গে আপনারও কিন্তু ধার বাকি পরিশোধের কিন্তু একটা সুযোগ কিন্তু এই সময় তৈরি হবে।
14, 15, 16 এই সময় কিন্তু আর্থিক কর্মের উন্নতির জায়গা যথেষ্ট স্ট্রং থাকছে। হিসাব নিকাশের জায়গাতে কিন্তু একটা বেটার সিচুয়েশন আপনারা পাচ্ছেন, কর্মের উন্নতির জায়গা আপনারা পাচ্ছেন, ভাগ্য এবং কর্মের উন্নতি কিন্তু এই সময় বেশ ভালো রকমই অগ্রসর হবে। জীবন দশাতে কিন্তু এই সময় পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, তার তরফ থেকে কোনো সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যার কিন্তু সমাধান এই সময় আপনারা পেতে পারেন। 17, 18 তারিখ, 17 এবং 18 তারিখ এই সময় কিন্তু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, জীবনে উন্নতির কিছু সোপান কিন্তু এই সময় আপনি আগাতে পারবেন। লাইফে কিন্তু বড়সড় কোনো চেঞ্জ আপনার জীবনে কিন্তু এই সময় আসতে পারে। কাজের ব্যস্ততা থাকবে এবং সেই সঙ্গে সঙ্গে কাজের ক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়া এবং সেই দায়িত্ব অনুসারে ঠিক মতন চলা এবং সেই কাজগুলো কমপ্লিট করার কিছু সুযোগ কিন্তু আপনার লাইফে তৈরি হবে। 19 এবং 20 তারিখে সিংহরাশির জাতক জাতিকাদের জন্য সন্তান সংক্রান্ত কোনো কোনো পসিবিলিটি, কোনো নতুন কোনো নিউজ, গুড নিউজ কিন্তু আপনারা পেতে পারেন। আপনার ক্যারিয়ারের সম্পর্কিত কোনো গুড নিউজ কিন্তু আপনি এ সময় পেতে পারেন। মহান ঈশ্বরের সেই আশীর্বাদ কিন্তু আপনারা এই সময় লাভ করতে পারেন, যেটা কিন্তু আপনার ক্যারিয়ারটাকে অনেক বেশি সমৃদ্ধ করবে এবং আপনার লাইফের সাকসেসের জায়গা, এডুকেশনের জায়গাতে কিন্তু গবেষণার জায়গাতে কিন্তু বড়সড় সাফল্য কিন্তু আপনারা এই সময় পেয়ে যাবেন। 21 তারিখ এবং 22 তারিখ, দেখুন 21 তারিখ এবং 22 তারিখ এ সময় শত্রুতা জায়গাতে কিন্তু শত্রুতা দমন হবে, প্রতিযোগিতার কাজে কিন্তু সাফল্য পাবেন, ব্যয়টা বৃদ্ধি পাবে, অত্যাধিক পরিমাণ ব্যয় বৃদ্ধি পাবে। আর একটা জিনিস হচ্ছে যে এই 21-22 তারিখে আপনার লাইফে ক্যারিয়ার সম্পর্কিত বিষয় কিন্তু আপনি আরেকটা উচ্চতার জায়গা যেতে পারবেন বা একটা পসিবিলিটি তৈরি হবে, যেটা কিন্তু আপনাকে আরও অনেক বেশি মানুষের উপর প্রভাব বিস্তার করতে বা কাজের দায়িত্ব নিতে কিন্তু আপনাকে সাহায্য করবে এবং আপনি সেটা ওয়েল অ্যান্ড গুড ফিনিশ করতে পারবেন। 23-24 তারিখে লাইফ পার্টনারের সঙ্গে সময় দেওয়ার জন্য উপযুক্ত সময়। এই সময় প্রেমিক যুগলের জন্য এবং যারা নতুন প্রেম করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা বেটার টাইম থাকছে। কিন্তু দিন শেষে কিন্তু মনের মধ্যে একটা না পাওয়ার আক্ষেপ কিন্তু আপনাদের মধ্যে বিরাজ করবে। শনিচন্দ্রের যোগ তৈরি হচ্ছে, এই সময় কিন্তু অ্যালার্জেটিক সমস্যা, কোল্ড অ্যালার্জি সমস্যা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। বিভিন্ন রকম যাদের 50-এর উপরে বয়স থাকছে তাদের জন্য কিন্তু বিভিন্ন রকম শারীরিক প্রতিবন্ধকতা কিন্তু এই সময় দেখা দিতে পারে। এই সময় কর্মের জায়গাতে কিন্তু একটু ডিস্টার্বের জায়গা তৈরি হচ্ছে এবং লাইফের কিছু শুভ পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টার্বের জায়গা কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। 25, 26 তারিখ, 27 তারিখে 25, 26, 27 এই 3 দিন কিন্তু আপনার ক্যারিয়ারের জায়গাতে কিন্তু কিছুটা বেটার টাইম আপনি পার করবেন। একান্ত নিরিবিলিতে নিজের জন্য কিছু সময় ব্যয় করতে পারবেন এবং এই সময় কিন্তু আপনার মধ্যে অস্থিরতা থাকবে, কিন্তু কাজের সাফল্যও কিন্তু অনেক বেশি থাকবে। এই সময় পুরনো পাওনা গণ্ডা আদায় হওয়া বা আকস্মিকভাবে পাওনা এটা কিন্তু পেতে পারেন, অপ্রত্যাশিতভাবে পাওনা কিন্তু আপনার হতে পারে। কোনো গিফট উপহার উপঢৌকন যেমন পেতে পারেন, তেমনি লটারি বা শেয়ার বাজার থেকে কোনো ফাটকা ইনকাম কিন্তু এই সময় যথেষ্ট ভালো রকম আসার সম্ভাবনা দেখাচ্ছে।
সেভিংসের জায়গা ভালো থাকবে, মানি ব্যাগের অবস্থা কিন্তু এই সময় ভালো থাকবে। বুঝে শুনে খরচা করবেন, সময়টা যথেষ্ট ভালো কাটা জায়গা দেখাচ্ছে। মাসের শেষের দিকে 28 এবং 29 তারিখ সিংহ রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য এই সময়টা কিন্তু ভাগ্যের উন্নতি সংক্রান্ত, ভাগ্য সংক্রান্ত কোনো সিদ্ধান্ত যেটা ফিউচারে আপনি গেইন করবেন বা করতে পারেন, এই ধরনের জায়গাতে কিন্তু দুরকম সম্ভাবনা আপনার থাকছে। একটু ক্যালকুলেশন করে বুঝে শুনে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারলে কিন্তু বড়সড় গেইন করা জায়গা আপনার পাবেন। যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। যারা বিদেশে যেতে চান, বিদেশে কর্মনিয়োগ, আত্মকর্মসংস্থান করতে চাচ্ছেন বা যারা স্বপেশে আছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই সময় কিন্তু আপনার পসিবিলিটি খুব বেশি থাকছে, আপনার কাজের অ্যাকুরেসি কিন্তু অনেক বেশি দেখবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, পার্টনারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু দোলাচলন চলবে, তারপরও কিন্তু আপনি সাফল্য এই সময় পাবেন। তবে কথাবার্তায় বলার সময় একটু হুঁশ জ্ঞান করে বলবেন, নতুবা কিন্তু বেফাস কথাবার্তা বলে কিন্তু বেফাস মন্তব্য করে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটে জড়াতে পারেন। মাসের শেষের দুদিন 30 তারিখ এবং 31 তারিখ সিংহরাশি লগ্ন জাতক জাতিকাদের জন্য কর্মের খুব চাপ থাকবে, কর্মের উন্নতি, কর্মের প্রসার কিন্তু খুব বৃদ্ধি পাবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত, কোনো বিজনেসের সঙ্গে যুক্ত, কোনো ফন্ডেক্সের কাজের সঙ্গে যুক্ত, যারা কোনো পজিশনে আছেন, হোল্ড করে আছেন, অনেক মানুষ আপনার অধীনে কাজ করছে, মানে আপনাকে তাদের মনিটরিং করতে হয়, কোঅর্ডিনেশন করতে হয়, এই ধরনের পজিশনে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু খুব লোড হবে, সব কিছু ম্যানেজ করাটা কিন্তু টাফ হবে এই সময়টা। তা সত্ত্বেও আপনি মাথা ঠান্ডা করে চললে সব কিছু ম্যানেজ করতে পারবেন, একটু কষ্ট হলেও কিন্তু করতে পারবেন। যারা বিদেশ সংক্রান্ত বিষয়ে যোগাযোগ করছেন, বিদেশে যেতে যাচ্ছেন বা নেতা স্থানীয় বা যারা লিডিং পজিশনে আছেন, নেতা আছেন, তাদের জন্য কিন্তু সময়টা একটু কষ্টকর হবে। কিন্তু নেম ফেম কিন্তু এই সময় আপনার জন্য বেটার হচ্ছে। এই সময় কিন্তু আপনার কাছে নেম ফেম কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। মোটামুটি মাসের শেষের দুদিন 30 তারিখ এবং 31 তারিখ আপনার লাইফের ক্যারিয়ারের জায়গাতে কিন্তু বড়সড় চেঞ্জ আসা, বড়সড় সাফল্য আসা, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এই ছিল মোটামুটিভাবে জুলাই মাসে আপনার রাশি লগ্ন যদি সিংহ হয় তার জন্য যে প্রেডিকশনগুলো করা সেগুলো করলাম। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আশা করি সেই প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব বা অন্য কোনো অনুষ্ঠানের মাধ্যমে তার অ্যান্সার করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।